মহাবিশ্বের সামনে আমাদের অবস্থা কি? বন্ধুরা, আজ আমরা জানতে যাচ্ছি মহাবিশ্বের সামনে আমরা মানুষ কি, মহাবিশ্বের সামনে আমরা মানুষের কি অবস্থা। এই ভিডিওটি দেখার পর আপনার অহংকার ভেঙে যাবে যখন আপনি জানতে পারবেন মহাবিশ্ব কত বড় এবং এত বড় মহাবিশ্বে আমরা কোথায় আছি বা আমাদের অস্তিত্ব আছে কিনা তা জেনেও অবাক হবেন। জানি যে আমাদের পৃথিবীতে বসবাসকারী মানুষের সংখ্যা অর্থাৎ সমগ্র পৃথিবীর জনসংখ্যা প্রায় ৮ বিলিয়ন ছুঁয়েছে। কিন্তু পৃথিবীতে উপস্থিত এই ৮ বিলিয়ন মানুষ লস অ্যাঞ্জেলসের মতো বিশাল মহাকাশে বসতে পারে। লস অ্যাঞ্জেলস প্রায় ১৩০০ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। যদি আমরা আমাদের পৃথিবীর কথা বলি তাহলে পুরো পৃথিবী লস অ্যাঞ্জেলস থেকে অনেক বড়। আমাদের পৃথিবীর পুরুত্ব প্রায় ৩ মিটার, যেখানে চাঁদের ব্যাস ৩৫০০ কিলোমিটার। সেখানে চাঁদ এত বড় যে হিমালয়ের মতো ১ লক্ষ পর্বত তার ভিতরে ফিট করতে পারে। এবং আমাদের পৃথিবী এত বড় যে চাঁদের মতো প্রায় ৫০টি উপগ্রহ পৃথিবীর ভিতরে ফিট করতে পারে। তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে পৃথিবী কত বড়। তাই বন্ধুরা, একবার চিন্তা করে দেখুন আমরা কিভাবে পৃথিবীর সামনে দাঁড়িয়ে আছি। চাঁদ পৃথিবী থেকে ৩,৮৪,০০০ কিলোমিটার দূরে অবস্থিত। সৌরজগতের ৮টি গ্রহই এই দূরত্বে ফিট করতে পারে। আমরা যদি আমাদের সূর্যের কথা বলি তাহলে আমাদের সূর্য পৃথিবী থেকে ১৫ কোটি কিলোমিটার দূরে অবস্থান করছে। আমাদের সূর্যের ব্যাস প্রায় ১৪ লাখ কিলোমিটার। পৃথিবীর তুলনায় সূর্য এত বড় যে ১৩ লক্ষ পৃথিবী এতে বসতে পারে। অর্থাৎ আমরা চোখ বন্ধ করে সূর্যের বিশালতাও কল্পনা করতে পারি না। তাই একবার ভেবে দেখুন সূর্যের বিশালতার সামনে আমরা মানুষের কি অবস্থা। শুধু মানুষ নয়, সূর্যের বিশালতার সামনে পৃথিবীর ও চাঁদেরও কোনো মর্যাদা নেই। আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতির অভ্যন্তরে আমাদের মতো ১৩০০টি পৃথিবী বসতে পারে এবং বৃহস্পতির মতো ১০০০ গ্রহ সূর্যের অভ্যন্তরে বসতে পারে। তো বন্ধুরা, সূর্য শুধু পৃথিবী নয়, বৃহস্পতির চেয়েও বহুগুণ বড়। কিন্তু আমরা যদি স্ট্যাটাস নিয়ে কথা বলি তাহলে এটা একটা শুরু মাত্র। যদি আমরা পুরো সৌরজগতের কথা বলি তাহলে আমাদের সৌরজগতের ব্যাস ২৮৭ বিলিয়ন কিলোমিটার। সৌরজগতে আমাদের ৮টি গ্রহের সাথে ৫টি বামন গ্রহ আর লক্ষ লক্ষ গ্রহাণু এবং কোটি কোটি উল্কা রয়েছে। সূর্য থেকে নেপচুনের দূরত্ব প্রায় ১.৫ বিলিয়ন কিলোমিটার। এমন অবস্থায় আমরা যদি সূর্য থেকে নেপচুনের দিকে একটি রেখা আঁকি তাহলে সূর্যের মতো প্রায় ৩০০০ নক্ষত্র এই রেখায় বসবে। তাই বুঝতেই পারছেন সৌরজগতের আয়তনের সামনে সূর্য কতটা ছোট।
আমরা যদি প্লুটো থেকে সূর্যকে দেখি তাহলে আমাদের সূর্যকে প্লুটো থেকে এরকম কিছু দেখায়। আমাদের সৌরজগৎ প্লুটোর পরেও বহুগুণ বেশি ছড়িয়ে পড়েছে। আমরা এখানে দেখেছি যে এত বড় সৌরজগতের সামনে সূর্যের আকারও খুব ছোট হয়ে যায়। আমরা যদি আরও কথা বলি তাহলে মহাকাশে সূর্যের চেয়েও বড় তারা আছে। এটি ভেগা নক্ষত্র, যার ব্যাস 38 লাখ কিলোমিটার এবং সূর্যের মতো প্রায় 20টি তারা এতে ফিট করতে পারে। এর চেয়েও বড় তারা আর্কটাস, যার প্রস্থ 3 কোটি 60 লাখ কিলোমিটার। সূর্যের মতো 1,77,000টি তারা এতে ফিট হবে। এবং আমরা যদি আরও এগিয়ে যাই তবে মহাবিশ্বে আরও একটি তারা রয়েছে রিগেল, যার ব্যাস 11 কোটি কিলোমিটার। আর্কটাসের মতো 50টি তারা ভিতরে ফিট করবে এবং সূর্যের মতো 4,85,000 তারা ভিতরে ফিট করবে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আসার পরেও সূর্যকে কতটা ছোট দেখায়। আরও এগিয়ে যাওয়া যাক। এটি হলো বিটলজুস, যার ব্যাস 1 বিলিয়ন 23 কোটি কিলোমিটার। রিগেলের মতো প্রায় 1400টি তারা এতে ফিট করতে পারে এবং সূর্যের মতো প্রায় 67 কোটি তারা এতে ফিট করতে পারে। এখন আপনি কল্পনা করতে পারেন যে এখানে আসার পর সূর্যকেও বালির দানার মতো সমান দেখায়। এরপরে আমরা ভিওয়াই ক্যানিস মেজরের সাথে দেখা করি, যার ব্যাস 2 বিলিয়ন কিলোমিটার এবং এর চেয়েও বড় একটি তারা হল ওয়াইওয়াই স্কুটি, যার ব্যাস প্রায় 2 বিলিয়ন 40 লাখ কিলোমিটার। এবং এখন পর্যন্ত সবচেয়ে বড় তারা হল স্টিফেনসন 218, যার বিস্তার 3 বিলিয়ন কিলোমিটারের সমান। অর্থাৎ সূর্যের মতো 9 বিলিয়ন 83 লক্ষ নক্ষত্র এই নক্ষত্রের ভিতর বসতে পারে। মহাবিশ্বে এর চেয়ে বড় কোনো নক্ষত্র এখন পর্যন্ত পাওয়া যায়নি এবং সূর্যের অস্তিত্ব এই নক্ষত্রের সামনে নগণ্য। এমত অবস্থায় আমরা মানুষ এবং আমাদের পৃথিবী এর সামনে কিছুই না। একটু চিন্তা করুন এবং দেখুন এই নক্ষত্রের ভিতরে পৃথিবীর অস্তিত্ব গুরুত্বপূর্ণ কিনা। এখন যদি আমরা মহাবিশ্বের আরও বড় কাঠামোর কথা বলি তাহলে আমরা ক্যাটোসাই নেবুলায় পৌঁছে যাই। এটি আকারে 0.4 আলোকবর্ষ বড়, যার মানে আলোর এটি অতিক্রম করতে 4 মাস 26 দিন সময় লাগে। মহাবিশ্বের বৃহত্তম নক্ষত্রের তুলনায় এটি কত বড়? এই নীহারিকাটির ভিতরে স্টিফেনসনের মতো প্রায় 3000 নক্ষত্র ফিট হবে এবং এর চেয়েও বড় হ্যালিক্স নেবুলা, যার ব্যাস 5 আলোকবর্ষ, অর্থাৎ আলোকে এটি অতিক্রম করতে 5 বছর সময় লাগবে এবং স্টিফেনসনের মতো 15,000 নক্ষত্রকে এতে রাখা যেতে পারে। এমনকি এর বাইরেও ওরিও নেবুলা, যা 24 আলোকবর্ষ প্রশস্ত, এবং এর বাইরেও আমরা ওমেগা সেন্টারলিং খুঁজে পাই। এই গ্যালাক্সিটি এসবের থেকে কোটি কোটি গুণ বড়।
যা নিজের মধ্যেই ধারণ করতে পারে। এটি আমাদের ছায়াপথ মিল্কওয়ে, যা 1 লক্ষ আলোকবর্ষ ব্যাস জুড়ে বিস্তৃত, যার মানে এটি এত বড় যে এমনকি আলোর এটি অতিক্রম করতে 1 লক্ষ বছর সময় লাগবে। এবং আমি আপনাকে বলে রাখি যে আলোর গতি প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার। আমাদের গ্যালাক্সিতে 400 বিলিয়ন এ জাতীয় বড় তারকা এবং একই সংখ্যক গ্রহ রয়েছে। আমরা যদি আমাদের প্রতিবেশী গ্যালাক্সি অ্যান্ড্রোমিডা সম্পর্কে কথা বলি, তবে এটি আমাদের গ্যালাক্সির চেয়ে দ্বিগুণ বড়। এই গ্যালাক্সির ভিতরে 10 ট্রিলিয়ন তারা রয়েছে। যদি আমরা এই গ্যালাক্সিটিকে এখন পর্যন্ত পরিচিতি সবচেয়ে বড় নক্ষত্র দিয়ে পূর্ণ করি, তাহলে স্টিফেনসন 24-এর মতো 40 ট্রিলিয়ন তারা আসতে পারে। যদি আমরা আরও যাই এবং পৃথিবী থেকে 230 মিলিয়ন আলোকবর্ষ দূরে যাই, তাহলে আমরা আরেকটি গ্যালাক্সি ইউজিসি 2885 গ্যালাক্সি পাই, যেটি 4,63,000 আলোকবর্ষ ব্যাস জুড়ে বিস্তৃত। এটি আমাদের গ্যালাক্সির চেয়ে 4 গুণ বড় এবং এতে 50 ট্রিলিয়ন তারা থাকতে পারে। পৃথিবী থেকে 100 মিলিয়ন আলোকবর্ষ দূরে একটি আরও বড় এবং আরও ভয়ঙ্কর গ্যালাক্সি রয়েছে, 1101 গ্যালাক্সি, যা 40 লক্ষ আলোকবর্ষ ব্যাস জুড়ে বিস্তৃত এবং 1000 ট্রিলিয়ন নক্ষত্র রয়েছে। মিল্কওয়ে গ্যালাক্সির মতো 300টিরও বেশি গ্যালাক্সি এটির ভিতরে ফিট করতে পারে। এবং আমরা যদি আরও এগিয়ে গিয়ে আরও তাকাই, তবে মহাবিশ্বে আরও বড় গ্যালাক্সি রয়েছে, যার সামনে মিল্কওয়ে গ্যালাক্সি কিছুই না। পৃথিবী থেকে 300 কোটি আলোকবর্ষ দূরে এটি হলো অ্যালেকনিউস গ্যালাক্সি, যা 1,60,00,000 আলোকবর্ষ ব্যাস জুড়ে বিস্তৃত। আমাদের মিল্কওয়ে গ্যালাক্সির মতো 40 লাখ গ্যালাক্সি এতে বসবে। এখন আমরা মহাবিশ্বের অনেক বড় মাপকাঠিতে পৌঁছে গেছি, যেখানে আমাদের গ্যালাক্সি, যার বিশালতা আমরা কল্পনাও করতে পারি না, এর সামনে কিছুই নেই। কিন্তু এখন যদি আমরা আরও এগিয়ে যাই এবং পুরো মহাবিশ্বের কথা বলি, তাহলে আমাদের পুরো মহাবিশ্ব যা আমরা এখন পর্যন্ত পর্যবেক্ষণ করেছি তা 93 বিলিয়ন আলোকবর্ষ ব্যাস জুড়ে বিস্তৃত এবং 200 বিলিয়ন এই ধরনের গ্যালাক্সির সামনের গ্যালাক্সির অবস্থান নেই এবং এর ভিতরে কোনো গ্যালাক্সি নেই মহাবিশ্বের। এবং যখন এত বড় গ্যালাক্সিও মহাবিশ্বের সামনে কিছুই নেই, তখন সূর্য এবং পৃথিবীর কথা ভুলে যান এবং আমরা এর সামনে কোথাও দাঁড়াই না। আমাদের মতো 8 বিলিয়ন মানুষ, অর্থাৎ আমরা সবাই মিলে পৃথিবীবাসী মহাবিশ্বের সামনে কিছুই না। আসলে এত বড় মহাবিশ্বের কোথাও যদি প্রাণ না থাকে এবং প্রাণের অস্তিত্ব শুধুমাত্র পৃথিবীতেই থাকে, তাহলে এত বড় মহাবিশ্বে আমরা অনেকটাই একা। এখানে যে মহাবিশ্ব আমাদের চিন্তার চেয়ে বড় তা সম্পূর্ণ নির্জন। যদি তাই না হয় তাহলে এটা খুবই ভয়ের। এটি আমাদের বলে যে আমরা কতটা একা এবং এতে প্রাণ থাকলেও আমরা এত দূর পর্যন্ত এলিয়েনদের সাথে দেখা করতে পারি না এবং তারপরেও আমরা এই মহাবিশ্বে একা। অথচ এই মহাবিশ্ব এখানে এসে থেমে থাকে না, কারণ বর্তমানে আমরা এর বাইরেও দেখিনি যে মহাবিশ্বের সম্প্রসারণ কতটা এগিয়ে যেতে পারে। এটা যদি কোথাও শেষ হয়ে যায়, তাহলে এর বাইরে আরও কোনো মহাবিশ্ব আছে কি? যদি আছে, তাহলে তারা কি আমাদের মহাবিশ্বের চেয়ে বড়? বন্ধুরা, এভাবে ভাবার শেষ নেই। তবে একটা কথা সত্যি যে আমরা এখন পর্যন্ত মহাবিশ্বের জ্ঞানায়তনের সামনে কিছুই নই, এবং এই কারণেই আজ মহাবিশ্বের এত বড় আকার দেখে বিজ্ঞানীরাও অবাক হয়েছেন এবং মেনে নিয়েছেন যে এই মহাবিশ্বের সামনে আমরা মানুষ কিছুই না। এত বড় মহাবিশ্বে আমাদের কোনো মর্যাদা নেই। আমাদের মধ্যে একজন একটি ছোট সৌরজগতের একটি ছোট গ্যালাক্সি মিল্কওয়েতে বসবাসকারী একটি ক্ষুদ্র নক্ষত্রের চারপাশে অবস্থিত, একটি খুব ছোট গ্রহে অবস্থিত খুব ছোট 200টি দেশে বসবাসকারী 8 বিলিয়ন মানুষের মধ্যে একজন আমি। এই সমগ্র মহাবিশ্বের সামনে কোনো মর্যাদা নেই। আপনার কি নিজেকে নিয়ে গর্ব করার কোনো কারণ আছে যার কারণে আপনি নিজেকে বিশেষ মনে করেন? আপনার যদি এমন কোনো কারণ থাকে তাহলে বলুন কি কারণে আপনি নিজেকে নিয়ে গর্ব করতে পারেন। আজ থেকে 55 মিলিয়ন বছর আগে পৃথিবীতে একটি প্রজাতি ছিল যারা প্রায় 100 মিলিয়ন বছর ধরে পৃথিবীকে শাসন করেছিল, যেটি নিজেই আকারে আমাদের চেয়ে বহুগুণ বড় এবং প্রভাবশালী ছিল। কিন্তু মাত্র একটি গ্রহাণু ধ্বংস করে দিল এই পুরো প্রজাতিকে। এমন পরিস্থিতিতে আমরা মানুষের কি অবস্থা? মুহূর্তের মধ্যে মহাবিশ্ব আপনার অস্তিত্ব মুছে দিতে পারে, আপনার বর্তমানকে ইতিহাসে পরিণত করতে পারে। তাহলে বলুন তো, আপনি বিশেষ হওয়ার কারণ কি? মন্তব্যে আমাদের বলুন। আমরা পরবর্তী ভিডিওতে সেই প্রভাবশালী প্রজাতিকে নিয়ে আপনার সাথে দেখা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।